নমস্কার, কেমন আছেন? আমি তুহিনা। আমার রান্নার নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের রেসিপি গুজরাটি খামন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমি প্রথমবার যখন গুজরাটে খামন খেয়েছিলাম তখন রেসিপিটা জানার খুব ইচ্ছে হয়েছিল। ভাবলাম কতই না জটিল, কীভাবে বানায়, কিন্তু বিশ্বাস করুন খুবই সহজ, ইচ্ছে করলেই বানিয়ে খেতে পারবেন। কিন্তু তার জন্যে সঠিক মেজারমেন্ট জানাটা খুব দরকার। তাহলে আপনি দেখে নিন মেজারমেন্ট সহ রেসিপিটি। প্রথমে একটি মিক্সিং বলে আমি 1.5 কাপের মতো সুজি নিয়েছি, সেই সঙ্গে আমি 1.5 কাপ বেসন নিলাম। প্যাকেটের বেসন, মিহি বেসন নেবেন। এতে হাফ চা চামচের মতন আমি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 3 চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি, কারণ খামনটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। আপনারা চাইলে একটুখানি কমও করতে পারেন। এবারে শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, যাতে সুজি, ময়দা, হলুদের গুঁড়ো, লবণ সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। এবার অল্প অল্প একটুখানি জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। একবারে অনেকখানি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে, খামন ভালো হবে না। কারণ আমরা এর সঙ্গে দইও অ্যাড করব, তাই ব্যাটারটা যেন একটু শক্ত হয়। দেখুন আমি 1 কাপের মতো দই দিয়েছি, টক দই। এবার খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। হাতের কাছে যদি হ্যান্ড বিটার থাকে তাহলে আপনি সেটা দিয়েও মিক্স করতে পারেন। এমনভাবে মিক্স করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। দেখুন খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপরে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি আজকে খামনটা বানাবো ইডলি স্ট্যান্ডের মধ্যে। ইডলির আকারে খামনটা তৈরি হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে। দেখুন চিনি দানাগুলো গলে গেছে এবং আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। আর কনসিস্টেন্সিটা আপনি দেখেই বুঝতে পারছেন যে কতটা পাতলা করতে হবে। এটা বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না। এদিকে আমি ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি জল দিয়ে, যাতে জলটা আগের থেকে গরম হয়ে থাকে। যখন এবার ইডলির মোল্ডগুলোতে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে সহজেই খামনগুলো ডিমোল্ড করা যায়। এখানে আমি বেটারের সঙ্গে ইনো অ্যাড করে নিচ্ছি। ইনোর যে ফ্রুট সল্ট যে ফ্লেভারটা আছে কেবল সেটা ইউজ করবেন, অন্য কিছু ফ্লেভারে ইউজ করলে কিন্তু খামনটা খেতে এত ভালো হবে না, তার মধ্যে ফ্লেভার চলে আসবে। এবার আমি ইনোটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। একটা কথা মাথায় রাখবেন, যখনই আমি ইনোটা বেটারের মধ্যে অ্যাড করে নেবেন সঙ্গে সঙ্গেই কিন্তু স্টিমে বসিয়ে দেবেন। আর ইডলি মোল্ডের মধ্যে দিয়ে একটুখানি ঝাঁকিয়ে তারপরেই একটু ট্যাপ করে তারপরেই ইডলি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেবেন। এদিকে চলুন ফোড়নটা রেডি করে নিই। প্রথমেই 2 টেবিল স্পুনের মতো সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, তাতে দিলাম কালো সর্ষে, চেরা কাঁচা লঙ্কা আর সাথে কারি পাতা। এবার একটুখানি ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি একটুখানি হিং। এই স্টেজে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখবেন, কারণ খুব হাই থাকলে জল ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইয়ে আগুন লেগে যেতে পারে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। এখানে আমি 2 চামচের মতো চিনিও অ্যাড করলাম আর 1 টেবিল চামচের মতো লেমন জুস। দেখুন খামনগুলো কি সুন্দর ফোলা ফোলা হয়েছে, দেখতে খানিকটা ইডলির মতোই, কিন্তু স্বাদ কিন্তু আলাদা। চেক করে নেবেন যদি ভেতর থেকে কিছু লেগে থাকে ইয়ের মধ্যে।
এই স্টেজে একটুখানি চেক করে নিচ্ছি। আপনি কোনো নাইফ বা কোনো স্টিক দিয়ে চেক করে নিতে পারেন। যদি নাইফ বা স্টিকের মধ্যে বেটার লেগে থাকে তার মানে আরও আপনাকে 1-2 মিনিট স্টিম করতে হবে। দেখুন।
খামনগুলো খুব সহজে মোল্ড থেকে বেরিয়ে আসছে, কোনো রকম ভেঙে যাওয়া বা আটকে যাওয়া ছাড়াই, কারণ আমি আগের থেকে অয়েল ব্রাশও করেছিলাম এবং ভালোভাবে স্টিম হওয়ার জন্য। এই খামন শুধুমাত্র যে সুস্বাদু হয় শুধুমাত্র তাই নয়, যথেষ্ট স্বাস্থ্যকরও বটে। এর মধ্যে কোনো অস্বাস্থ্যকর উপাদান ব্যবহার করা হয়নি। দেখুন খুব সুন্দরভাবে আমি অ্যারেঞ্জ করে নিচ্ছি, যাতে আমি ফোড়নটা সমস্ত খামনের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিতে পারি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে খামনটা কতখানি সফট হয়েছে।
আগের থেকে তৈরি করে রাখা সে ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো এটা ভেতর থেকে অনেক বেশি জুসি হবে আর তার মধ্যে শুধু টক মিষ্টি টক মিষ্টি একটা ভাব এসে যাবে, যেটা খেতে অনেকখানি ভালো হয়। ওপর থেকে আমি ধনেপাতা কুচোনো আর আগের থেকে গ্রেট করে রাখা নারকেল আমি ছড়িয়ে দিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততখানি সুন্দর। এই প্রিপারেশনটি আপনি কিন্তু নির্দ্বিধায় বাচ্চা স্কুলে টিফিনে দিতে পারেন, বা আমি আশা করছি বাচ্চাদের এটা খুব পছন্দ হবে। এটা শুধুমাত্র দেখতে সুন্দর তাই নয়, যথেষ্ট স্বাস্থ্যকর, আর এটা বিকেলের জলখাবারের জন্য উপযুক্ত। আপনাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।